বাংলাদেশ এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট EPA 2025 সালের শেষ নাগাদ চূড়ান্ত হবে বলে আশা প্রকাশ করেছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। কোরিয়ান দূতাবাস ও ফরেন চেম্বার আয়োজিত কোরিয়া বাংলাদেশ ইনভেস্টমেন্ট সেমিনারে কথা বলেন তিনি। বাণিজ্য সচিব বলেন, আগামী জুলাই মাসের শেষ দিকে ঢাকায় প্রথম দফার আলোচনা শুরু হবে। EPA চূড়ান্ত করতে 6 থেকে 7 দফা আলোচনা হবে। প্রস্তাবিত EPA-তে যৌক্তিক শুল্ক আরোপ, বিনিয়োগ, আঞ্চলিক মূল্য সংযোজন সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত থাকবে। এই চুক্তি বাংলাদেশ ও কোরিয়ার মধ্যে বাণিজ্য সম্প্রসারণে সহায়তা করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং কাস্টমস ক্লিয়ারেন্সে বিলম্ব ব্যবসার প্রধান চ্যালেঞ্জ বলে জানান কোরিয়ান ব্যবসায়ীরা।